বাংলাদেশের বহু অঞ্চলে কুরবানির গোশত বন্টনের সমাজ প্রথা চালু রয়েছে। আর তা হলো, সমাজের যারা কুরবানি দেয় তাদের থেকে নির্দিষ্ট পরিমাণ গোশত একত্রিত করা হয়, এরপর সেটাকে সমাজের মাতব্বররা বিতরণ করেন। ওই নির্দিষ্ট সমাজের ধনী গরিব নির্বিশেষে সকলের বাড়িতেই সেটা পৌঁছে দেওয়া হয়। কুরবানির গোশত বন্টনের এই সমাজ প্রথাটা দেখতে ভালো মনে হলেও এতে রয়েছে অনেক সমস্যা এবং অসঙ্গতি। তাই ইসলাম এটাকে সমর্থন করে না। যেই সমস্যাগুলোর কারণে এই প্রথাকে বর্জন করতে হবে তার মধ্যে সর্বপ্রথম সমস্যা হলো শরীয়তের বিধানকে পরিবর্তন করা হয় এর মাধ্যমে। অর্থাৎ কুরবানি হলো একক ইবাদত, এই সামাজিক প্রথার মাধ্যমে এটাকে সম্মিলিত রূপ দেওয়া হয়, যেটা কোনোভাবেই জায়েজ নয়। কারণ হলো ইসলাম যেটাকে যেভাবে করতে বলেছে সেটাকে সেভাবেই করতে হবে। ইসলাম যেটাকে ছাড় দিয়েছে সেটাকে আবশ্যক করা যাবে না, যেটাকে একক রেখেছে সেটাকে সম্মিলিত রূপ দেওয়া যাবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতে 10 বছর কুরবানি করেছেন, কিন্তু কখনোই তিনি এভাবে সম্মিলিত গোশত বন্টন করেননি। তার পরবর্তীতে সাহাবায়ে কেরামও করেননি, তাবে আইন তাবে তাবে আইনরাও করেননি। 2 নম্বর সমস্যা হলো, অনেকে নিজের মন মতো করে গোশত বন্টন করতে চান, কিন্তু এই সমাজ প্রথার কারণে তারা মন মতো গোশত বন্টন করতে পারেন না। তাকে অনেকটা বাধ্য করেই তার থেকে গোশত নেওয়া হয়, আর এটা কোনোভাবেই জায়েজ নয়। তৃতীয় নম্বর সমস্যা হলো, অনেকের আয় রোজগার হারাম, তারাও কুরবানি করে থাকেন, আর যেহেতু সমাজে তারা বসবাস করেন তাই তাদের থেকেও গোশত আনা হয় এবং সকল গোশত একত্রে মিলিয়ে সবার মাঝে বন্টন করা হয়, অথচ এটা অনেক বড় গুনাহের কাজ। চতুর্থ সমস্যা হলো, অনেকে মান্যতের কুরবানি করে থাকেন, আর মান্যতের কুরবানির গোশত কোনো সামর্থ্যবানদের জন্য খাওয়া জায়েজ নয়। এটা সম্পূর্ণ গরিবদের হক, মিসকিনদের হক, তাদেরকেই এটা দিতে হবে। কিন্তু সমাজ প্রথার কারণে তাদের থেকেও গোশত এনে একত্রিত করে ধনী গরিব নির্বিশেষে সকলের মাঝে সেগুলো বন্টন করা হয়, অথচ এটাও একটা হারাম কাজ। পঞ্চম নম্বর সমস্যা হলো, অনেকেই সবার হাদিয়া গ্রহণ করতে চান না, অথচ এই সমাজ প্রথার মাধ্যমে তাকে অন্যের হাদিয়া গ্রহণ করতে বাধ্য করা হয়। এটা সম্পূর্ণরূপে পরিত্যাজ্য, কারণ ইসলাম কাউকে সবার হাদিয়া গ্রহণ করতে বাধ্য করে না। 6 নম্বর সমস্যা হলো, এর দ্বারা গুনাহের দ্বার উন্মুক্ত হয়, আর সেটা এভাবে যে অনেকেই এই বন্টন নীতিতে সন্তুষ্ট হন না, তাই তারা গীবত, পরনিন্দা, সমালোচনা, এমনকি মারামারিতেও জড়িয়ে পড়েন, ফলে সমাজের শান্তি নষ্ট হয়। 7 নম্বর সমস্যা হলো, অনেক সময় এই গোশত বন্টন করার জন্য নির্ধারিত জায়গা না পেয়ে মসজিদকে নির্ধারণ করা হয়, অথচ এটা অত্যন্ত গর্হিত কাজ, কারণ আল্লাহর ঘর মসজিদ এই কাজের জন্য বানানো হয়নি। এতে মসজিদের সম্মান হানি হয়। ইসলাম আমাদেরকে সম্মিলিতভাবে থাকতে বলে, একসঙ্গে কাজ করতে বলে, তবে সেটা ইসলামী সীমারেখার বাইরে গিয়ে নয়। তাই আসুন আমরা ইসলামের ইবাদতগুলোকে ইসলামের বিধান মতোই পালন করি, নিজের খেয়াল খুশিকে বর্জন করি।